মঙ্গলবার সকাল দশটায় সড়ক পথে বন পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানকে সাথে নিয়ে গোপালগঞ্জ সার্কিট হাউজে পৌঁছান সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান। সেখানে দুই উপদেষ্টাকে দেয়া হয় গার্ড অব অনার। এরপর সকাল সাড়ে দশটায় হামলায় ক্ষতিগ্রস্ত হওয়া জেলা কারাগার, জুলাই স্মৃতিস্তম্ভ, এনসিপির সভাস্থল, পুলিশ সুপারের কার্যালয় ও জেলা প্রশাসকের বাসভবন পরিদর্শন করেন তারা। এ সময় উপদেষ্টারা কিভাবে হামলা চালিয়ে ভাঙচুর করা হয় তার বর্ণনা শোনেন। পরে জেলা প্রশাসকের কার্যালয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সরকারি কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে মতবিনিময় করেন। পরে বেলা দুইটায় গণমাধ্যমের মুখোমুখি হন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান। এ সময় তিনি বলেন, এ ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে, এমন ঘটনা আর হতে দেয়া যাবে না। এজন্য সরকার সিদ্ধান্ত নিয়েছে একটি বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠনের, যারা নিরপেক্ষ তদন্ত করবেন। এই তদন্ত কমিশনকে তথ্য দিয়ে সহায়তার আহ্বান জানান তিনি।
এইটার থেকে আমাদের ভবিষ্যতের জন্য শিক্ষা গ্রহণ করতে হবে, কারণ এটা তো আরেকবার হতে দেওয়া যাবে না। তো এটা যাতে আরেকবার যাতে না হয় সেই জন্য আমাদেরকে শিক্ষা নিতে হবে। তো এই জন্য সরকার সিদ্ধান্ত নিয়েছে একটা বিচার বিভাগীয় তদন্ত কমিশন, যেটা নিরপেক্ষ তদন্ত কমিশন গঠন করা হবে একজন বিচারক বা বিচারপতির নেতৃত্বে, এবং সেখানে শুধুমাত্র সরকারি কর্মকর্তারা থাকবেন না, সেখানে সমাজের সুশীল সমাজের প্রতিনিধিরা থাকবেন। তো এইটা গঠিত হয়ে যাবে এক দুই এক দুই দিনের মধ্যে। তারা কিন্তু যেটা বললাম যে তারা কিন্তু যেটা বললাম তদন্ত কমিশন, তারা পুরো জিনিসটা তদন্ত করবেন, আমরা কিন্তু তদন্ত করতে আসি নাই। তো এবং আশা করি যে আপনারা সেই তদন্ত কমিশনকে সম্পূর্ণভাবে তথ্য উপাত্ত আর যা কিছু আপনারা জানেন, আপনাদের ব্যাখ্যা সব কিছুই তারা আপনারা আপনারা তাদের সঙ্গে শেয়ার করবেন, এবং আমরা সে তাদের রিপোর্ট থেকে জানতে পারবো সেদিন কি হয়েছিল, কেন হয়েছিল, এবং এটা কি করলে অ্যাভয়েড করা যেত, এবং ভবিষ্যতে এর পুনরাবৃত্তি যাতে কিভাবে আমরা রোধ করতে পারি। আমরা এর আগে একটা মত বিনিময় সভা করেছি, তাই ওখানে কিছু আশঙ্কার কথা বলা হয়েছে। তো এখানে কিন্তু আশঙ্কার কিছু নাই। আর আমরা একটা এটা একটা কি বলে যে অন্তর্বর্তীকালীন সরকার এবং একটা দল নিরপেক্ষ সরকার, এটা শহীদদের রক্তের উপরে প্রতিষ্ঠিত সরকার, আর বিশ হাজার তিরিশ হাজার আহতদের যে আত্মত্যাগের সরকার। তো সুতরাং আমরা এখানে গোপালগঞ্জে গোপালগঞ্জে আমাদের কাছে যা, আমাদের প্রত্যেকের নিজের জেলাও তাই, এবং মাননীয় প্রধান উপদেষ্টা সেই বার্তাটাই দিয়েছেন যে আমরা গোপালগঞ্জে যাতে আমরা আশ্বস্ত করি আপনাদের যে আপনাদের এখানে কি বলে যে কোনো রকমভাবে যে যারা অন্যায় করেছেন, যারা ধরেন কি বলে যে পুলিশের গাড়িতে আগুন দিয়েছেন এবং আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের উপর হামলা করেছেন, তারা তো অবশ্যই আইন অনুযায়ী তাদের শাস্তি পাবেন। কিন্তু এছাড়া যাতে অন্য কেউ যাতে ইয়ে না হয়, ব্যবসা বাণিজ্য আপনাদের যে স্বাভাবিক জীবন যাতে বাধাগ্রস্ত না হয় সেজন্য আমরা সবকিছু চেষ্টা করব। আর শেষ কথাটা,
মতবিনিময় শেষে তিনি আরও বলেন, গোপালগঞ্জের সহিংস ঘটনার সাথে যারা জড়িত কেবল তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। নিরীহ কাউকে যাতে হয়রানি করা না হয় সে বিষয়ে নির্দেশনা দেয়া হয়েছে। এ সময়ে তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বলেন, আগামী নির্বাচন আমরা সুন্দর ও নিরপেক্ষভাবে করতে চাই। মানুষ যাতে নির্ভয়ে ভোটকেন্দ্রে গিয়ে ভোট দিতে পারেন।
এই যে অভ্যুত্থান পরিবর্তন পরবর্তী যে সরকার, আমরা যেটা চেষ্টা করতেছি যে এটা গণতন্ত্রের চর্চা করা, যাতে এটা আগে তো গণতন্ত্রের চর্চা হয় নাই, যারা বিরোধী মত হলেই সেটাকে দমন করা হয়েছে, আয়না ঘরে নিয়ে যাওয়া হয়েছে, নানান রকম শাস্তি দেওয়া হয়েছে। তো এখন আমরা চাচ্ছি যে সেই পরিস্থিতিটা পরিবর্তন করতে, এমন একটা পরিবেশ আমরা সৃষ্টি করতে চাই যেখানে সবাই নির্ভয়ে তাদের মত প্রকাশ করতে পারবেন, আবার দায়িত্বশীলতার সঙ্গে মতামত পেশ করবেন। এমন কোনো মতামত দেবেন না যাতে তাদের নিজেদের জন্যই, নিজেদের দল কিংবা নিজেদের মতাদর্শের জন্য ক্ষতিকর এমন কিছু করবেন না। তো এইভাবে আমরা আশা করি একটা সহনশীলতার পরিবেশ গড়ে উঠবে এবং আমাদের সামনে একটি জাতীয় নির্বাচন আছে এবং এই জাতীয় নির্বাচনটা আমরা বলেছি যে আমরা একটা সুন্দর নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, যেখানে মানুষ নির্ভয়ে ভোট কেন্দ্রে যেতে পারেন, যেখানে মানুষ কি বলে যে পোলিং এজেন্টরা ভোট কেন্দ্রে থাকতে পারেন এবং ভোটারদের পরীক্ষা নিরীক্ষা করতে পারেন এবং যেখানে ভোট প্রকাশ্যে গণনা হবে এবং ঘোষণা হবে। আমরা এই জিনিসটা করতে চাই এবং এই জন্য কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক সহনশীলতা আর প্রয়োজন। আর যেই আসেন না কেন, যেই নির্বাচিত হন না কেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সরকার তাদেরকে আমরা সহায়তা করব। কিন্তু এই নির্বাচন প্রক্রিয়াটা যাতে প্রশ্নবিদ্ধ না হয়, কারণ এই নির্বাচন এটা একটা আমাদের জন্য একটা অগ্নি পরীক্ষা। নির্বাচন প্রক্রিয়া যদি প্রশ্নবিদ্ধ হয় তাহলে কিন্তু আমাদের সমস্যা আরও বাড়বে। তো আমরা সাংবাদিক সহ, রাজনীতিবিদ সহ, সমাজের সুশীল সমাজ, সমাজের সরকারি কর্মকর্তা, সমাজের অন্যান্য ব্যক্তিবর্গ সবার কাছে আমরা সহায়তা চাই। আমরা এমন একটা পরিবেশ তুলব, পরিবেশ আমরা সৃষ্টি করতে পারবো যেখানে মানুষের জীবনযাত্রা কোনো অবস্থাতেই ব্যাহত হবে না এবং যেটা বললাম একটা উৎসব মুখর পরিবেশে আমরা একটা নির্বাচন সম্পন্ন করতে করে আমরা যাতে নির্বাচিত সরকারের কাছে আমরা ক্ষমতা দিয়ে যেতে পারবো, এই প্রত্যাশা করি।
গত ষোলো জুলাই এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জে আইন শৃঙ্খলারক্ষাকারী বাহিনীর সাথে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে দফায় দফায় সংঘর্ষ হয়। এতে গুলিতে পাঁচজন নিহত হন ও বিভিন্ন স্থাপনা ভাঙচুর করা হয়।